ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের গঙ্গা তীরবর্তী শহরগুলির মধ্যে বেনারস অন্যতম। হিন্দু ও জৈন ধর্মের সপ্তপুরীর অন্যতম এই বেনারস।
আমি সুশান্ত, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন রয়েছি শিক্ষা, সংস্কৃতি, আধ্যাত্মিকতার নগর কাশী, বারাণসী বা বেনারসে।
বেনারস ভ্রমণের প্রথম পর্বে আমি দেখিয়েছি আমরা কিভাবে বেনারস পৌঁছেছি, বেনারসে কোথায় উঠেছি ও প্রথম দিনের সাইট সীন। সেই ভিডিও এখনও আপনারা না দেখে থাকলে উপরের আই বটনে ও নিচের ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন।
আজ আমাদের বেনারস ভ্রমণের তৃতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি বেনারসের লোকাল সাইট সিন করতে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আজ আমরা কোথায় কোথায় ঘুরি, সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের দেব। চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অল করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে একটু উৎসাহ দিতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আবারও একটা সুন্দর সকালে আপনাদের সকলকে স্বাগত। এখন সময় 4টে বেজে 30 মিনিট। আমি চলেছি আশিঘাটের সকালবেলাকার আরতি দেখতে। তো চলুন তাহলে যাওয়া যাক। আমি এখন এসে পড়েছি গোদলিয়া চকে। তো এই গোদলিয়া চক থেকে একটা অটো নেব, নিয়ে আমি চলে যাব আশিঘাট। এখান থেকে আপনারা অটো বা টোটো নিয়ে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন আশিঘাট। তো চলুন তাহলে এখান থেকে একটা অটো নেওয়া যাক বা টোটো নেওয়া যাক, নিয়ে পৌঁছানো যাক আশিঘাট। আর এখান থেকে আপনারা যে আশিঘাট যাবেন, সেই আশিঘাট যাওয়ার জন্য অটো ভাড়া বা টোটো ভাড়া নানা রকম চাইবে। তো ভাড়া আছে 20 টাকা। তো সেই বুঝে দরদাম করে নিয়ে আপনারা অটো বা টোটোয় উঠবেন। এখন সময় 5টা, আর আমরা এখন এসে পৌঁছেছি আশিঘাটে। আমার ঠিক পিছনেই এই জায়গাটিতে হবে গঙ্গা আরতি।
Evacuated before we go out.
আপনারা বেনারস ভ্রমণে এসে আশি ঘাটের সকালের গঙ্গা আরতি ও শুভহ এ বেনারস অনুষ্ঠান দেখতে কোনোভাবেই ভুলবেন না। গ্রীষ্মকালে ভোর 5টা থেকে এবং শীতকালে সকাল 6টা থেকে অনুষ্ঠিত হয় এই আরতি।
আমি এখন রয়েছি আশিঘাটে, আর আশিঘাট থেকে এখন আমরা নৌকা বিহার করে যাব ওই পারে।
আমরা এখন চলেছি আশি ঘাটের ওপারে। আপনারা চাইলে ওপারে গিয়েও স্নান করতে পারেন। যেহেতু ওপারটা পুরোটা বালিয়াড়ি, তাই রয়েছে উট। আপনারা চাইলে সেখানে গিয়ে উঠেও চড়তে পারেন। ওপারে যাবার জন্য নৌকায় ভাড়া পড়বে 50 টাকা। এখন আমি চলেছি বেনারসের বিখ্যাত সব ঘাট পরিক্রমায়। এই ঘাট পরিক্রমার জন্য শেয়ারিংয়ে আপনার ভাড়া পড়বে মাত্র 100 টাকা।
আমি এখন আশিঘাট থেকে ঘাট পরিক্রমায় বেরিয়েছি। সকালবেলার নৌকো ভ্রমণ অসাধারণ লাগছে। আর এইদিকে সেই সব প্রাচীন ঘাট, ওই দিকে ছিল আশি ঘাট, আর এইদিকে আমরা চলেছি দশাশ্বমেধ ঘাটে। এই যে এসেই গেছি দশাশ্বমেধ ঘাটের কাছে।
কেমন ভিডিও একটা ফটো
আপনারা বেনারস ভ্রমণে এসে পারলে এই সকালবেলা নৌকো বিহারটা অবশ্যই করবেন।
মোবাইলটা আইসে ফটো আমি দেখে
কাশী, বারাণসী বা বেনারস ভারতের আধ্যাত্মিক রাজধানী। বরুণা ও আশি নদীর মিলনস্থল থেকেই নাম হয়েছে বেনারস বা বারাণসী। এই শহরের প্রাচীন নাম কাশী। পুরাণ অনুসারে দেবাদিদেব মহাদেব এই শহরের প্রতিষ্ঠা করেছিলেন। এখানেই মহাদেব সতীর জন্য অপেক্ষা করেছিলেন, তাই এখানে মহাদেবের নামের সঙ্গে মা পার্বতীর নামও নেওয়া হয়। তাই বলা হয় ওম নমো পার্বতীপতেয় হর হর মহাদেব। 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা কাশী বিশ্বনাথের শহর এটি। মন্দিরের 16.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া, তাই এটিকে স্বর্ণ মন্দিরও বলা হয়। অতীতে বহুবার মন্দিরটি ধ্বংস ও পুনর্নির্মিত হয়েছে। বর্তমান মন্দিরটি 1780 সালে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার নির্মাণ করেছিলেন। নৌকায় ঘাট পরিক্রমার পর আমরা আবার চলে এসেছি আশি ঘাটে। এখান থেকে পায়ে হেঁটে ঘাট দেখতে দেখতে আমরা যাব দশাশ্বমেধ ঘাটে। আগের পর্বে আমি দেখিয়েছি আমরা গণেশ ঘাট থেকে দশাশ্বমেধ ঘাট পায়ে হেঁটে এসেছিলাম। সেই ভিডিও এখনও না দেখে থাকলে নিচের ডেসক্রিপশান বক্সে ও উপরের আই বটনে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন।
আমি এখন এসে পড়েছি ভাদিনী ঘাটের কাছে। এই যে আমার বাম দিকেই রয়েছে ভাদিনী ঘাট, আর ভাদিনী ঘাটের ঠিক পরেই রয়েছে জানকী ঘাট। এই যে জানকী ঘাটের পাশেই রয়েছে মাতা আনন্দময়ী ঘাট। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মা আনন্দময়ী ঘাটের সামনে। চলুন তাহলে এগিয়ে যাওয়া যাক দশাশ্বমেধ ঘাটের দিকে। চলুন, আমরা এখন চলেছি পঞ্চকোট ঘাটের পাশ দিয়ে, আর পঞ্চকোট ঘাটের পাশেই রয়েছে প্রভু ঘাট। ওইটা যে দেখতে পাওয়া যাচ্ছে ওইটা হচ্ছে প্রভু ঘাট। মানে একটা ঘাট শেষ হচ্ছে না, আর একটা ঘাট শুরু হয়ে যাচ্ছে। চেতসিং ঘাটের ঠিক পাশেই রয়েছে নিরঞ্জন ঘাট। তো আমি এখন চলেছি নিরঞ্জন ঘাট দিয়ে। আমার বাম দিকেই রয়েছে নিরঞ্জন ঘাট। নিরঞ্জন ঘাটের ঠিক পাশেই রয়েছে মহানির্বাণী ঘাট। আপাতত যে আশি ঘাট থেকে হেঁটে হেঁটে এই মহানির্বাণী ঘাট পর্যন্ত এলাম, এই পুরো জার্নিটা, এতটুকুনি জার্নি থেকেই বোঝা যাচ্ছে যে কেন বেনারসকে বলা হয় শিক্ষা, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার নগর।
চারিদিকে একটা আধ্যাত্মিকতার ছোঁয়া রয়েছে সমস্ত কিছুর মধ্যে। অসাধারণ জায়গা, মানে প্রত্যেক মানুষের অন্তত একবার এই বেনারস ভ্রমণ করাই উচিত। আমরা এখন চলেছি হরিশ্চন্দ্র ঘাট দিয়ে। এই যে ওইদিকে ছিল মণিকর্ণিকা ঘাট, আর এদিকে হরিশ্চন্দ্র ঘাট, চৌসাদ্দি ঘাট। এই যে আমি এখন এসে পড়েছি মুন্সিঘাটে। আর মুন্সিঘাটটা ঠিক এই রকম জমজমাট একটা ঘাট। দশাশ্বমেধ ঘাট, আশি ঘাট, এই ঘাটগুলো তো খুবই জনপ্রিয় ঘাট এবং এই ঘাটগুলোতে খুবই ভিড় থাকছে। মুন্সিঘাটের ঠিক পাশেই রয়েছে শীতলা ঘাট। এই যে আপনারা এখন দেখছেন শীতলা ঘাট। আমরা এখন এসে পড়েছি দশাশ্বমেধ ঘাটে। এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। আশি ঘাট থেকে পায়ে হেঁটে দশাশ্বমেধ ঘাট এসে এখন আমি চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। এখন হোটেল যাব, গিয়ে ফ্রেশ হব, হয়ে বেরোবো সাইট সিনের জন্য। আর সকালবেলায় রাস্তার এই অবস্থা, ঠিক এতটাই ভিড়, এগিয়ে যেতে পারছি না। আজ আমাদের বেনারস ভ্রমণের তৃতীয় দিন, আর এখন আমরা চলেছি বেনারসের আশেপাশের কিছু সাইট সিন করতে। আমরা এখন এসে পড়েছি গোধুলিয়া চকে। এখান থেকে টোটো বা অটো নেব, নিয়ে আমরা যাব বেনারসের কিছু সাইট সিন করতে। তো চলুন দেখা যাক টোটো বা অটো কী রেট বলে।
আমরা সাইট সিনের জন্য একটা টোটো রিজার্ভ করে নিয়েছি। ভাড়া পড়ল 750 টাকা। এখানে বলে রাখি, আমাদের থেকে প্রথমে 1200 টাকা চেয়েছিল, তাই আপনারা একটু দরাদরি করে নেবেন। এখন আমরা চলে এসেছি বেনারসের দর্শনীয় স্থানগুলির মধ্যে প্রসিদ্ধ দুর্গামাতা মন্দিরে। মন্দিরের সামনেই রয়েছে পুজো সামগ্রীর দোকান ও মন্দিরের পাশেই রয়েছে ফুলের দোকান, যেখান থেকে পুজো সামগ্রী কিনে আপনারা পুজো দিতে পারবেন।
গোদলিয়া চক থেকে মাত্র 4 কিলোমিটার দূরে অবস্থিত এই দুর্গামাতা মন্দির। 18 শতকে নাটোরের রানী ভবানী এই মন্দিরটি নির্মাণ করেন। দুর্গামাতা মন্দির দেখে আমরা এখন এসে পড়েছি বারাণসীর দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম শ্রী সত্যনারায়ণ তুলসী মানস মন্দিরে। মা দুর্গামাতা মন্দির থেকে 250 থেকে 300 মিটার দূরত্বে অবস্থিত এই মন্দিরটি। বিখ্যাত হিন্দু মহাকাব্যগুলির মধ্যে অন্যতম রামায়ণ কবি বাল্মীকি সংস্কৃত ভাষায় লিখেছিলেন। সংস্কৃত ভাষায় রামায়ণ সাধারণ মানুষের কাছে বোঝার যোগ্য ছিল না। 16 শতকে গোস্বামী তুলসীদাস হিন্দি ভাষার আওয়াধি উপভাষায় রামায়ণ রচনা করেছিলেন, যেটিকে রামচরিত মানস বলা হয়। তার নাম অনুসারে এখানে এই মন্দিরটি নির্মাণ করা হয়। সেই রামচরিত মানসের শ্লোক মন্দিরের সর্বত্র দেয়ালে খোদাই আছে। পশ্চিমবঙ্গের হাওড়ার বাঁধাঘাটের ঠাকুরদাস সুরেখা পরিবার দ্বারা মন্দিরটি নির্মাণ করা হয়। সাদা মার্বেল দ্বারা নির্মিত এই মন্দিরের স্থাপত্যশৈল অসাধারণ। সর্বোপরি মন্দিরের ভিতরের প্রথম তলায় আপনারা দেখতে পাবেন পৌরাণিক বেশ কিছু ঘটনা ছোট ছোট মূর্তি, আলো ও অঙ্কন শিল্পের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। মন্দিরের প্রথম তলার এই অংশে প্রবেশের জন্য আপনাদের 10 টাকা জনপ্রতি হিসাবে টিকিট কাটতে হবে।
আজ আমাদের বেনারস ভ্রমণের তৃতীয় দিনে আমরা বেরিয়ে পড়েছি বেনারসের লোকাল সাইট সীন করতে। প্রথমেই আমরা গিয়েছিলাম দুর্গা মন্দিরে, তারপর দুর্গা মন্দির দেখে আমরা গিয়েছিলাম তুলসী মানস মন্দিরে। সেই তুলসী মানস মন্দির দেখে আমরা এখন এসেছি ত্রিদেব মন্দিরে। চলুন তাহলে এই ত্রিদেব মন্দিরের ভিতরে যাওয়া যাক। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন আজ আমরা কোথায় কোথায় ঘুরি সম্পূর্ণ বিবরণ আমি আমার এই ভিডিও দেব। চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশানটা অল করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার করে দিয়ে একটু উৎসাহ দিতে ভুলবেন না।
মন্দিরটি ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে উৎসর্গ করা হয়েছে। মন্দিরটির স্থাপত্যশৈল অনন্য সুন্দর। এখানে উত্তর ও দক্ষিণ ভারতীয় স্থাপত্যশৈলর মিশ্রণ প্রতিফলিত হয়।
18 শতকে মারাঠা শাসক প্রথম বাজিরাওয়ের শাসনকালে মন্দিরটি নির্মাণ হয়েছিল বলে মনে করা হয়। এখন আমরা চলে এসেছি বেনারসের অন্যতম প্রসিদ্ধ দর্শনীয় স্থান সংকোটমোচন হনুমান মন্দিরে। মন্দিরে প্রবেশের সামনে ও মন্দিরের একেবারে ভিতরে রয়েছে প্রসাদ ও পুজো সামগ্রীর দোকান। প্রতি মঙ্গলবার ও শনিবার এই মন্দিরে প্রচুর পুণ্যার্থীর সমাগম ঘটে। এই মন্দিরের ভিতর ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ থাকার জন্য এর বেশি আমি আর কিছু দেখাতে পারলাম না। মন্দির দর্শন সেরে আমরা এখন চলেছি ইতিহাসের অন্যতম দুর্গ এবং বেনারসের দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম রামনগর দুর্গ দেখতে। গোদলিয়া চক থেকে রামনগর ফোর্টের দূরত্ব 7 কিলোমিটার। সময় লাগবে 30 থেকে 40 মিনিটের মতো।
ফোর্টের ঠিক সামনেই একটা রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। এই যে রেস্টুরেন্টে, এখানে দুপুরের লাঞ্চ সারবো। তো চলুন ভেতরে যাওয়া যাক, দেখা যাক কী পাওয়া যায়।
আমরা নিয়ে নিয়েছি ভেজ থালি, যাতে আছে ভাত, টকের ডাল, চানা মটর, পনিরের তরকারি ও স্যালাড। দাম পড়েছে 150 টাকা।
এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছি। এই যে দাদার দোকানে খাওয়া দাওয়ার মান মোটামুটি ভালো, খারাপ না। আপনারা রামনগর ফোর্ট এলে এই যে রামনগর ফোর্ট, আর তার ঠিক সামনেই এই রামনগর ফোর্টের ঠিক সামনেই রয়েছে রাজেশ চাট ভান্ডার, যেখানে আমরা দুপুরে লাঞ্চ আনলাম। আর 50 টাকা থালি নিল, বেশ ভালো খাবার। আপনারা এখানে এলে যদি লাঞ্চ করতে চান এখানে লাঞ্চ করতে পারেন। চলুন তাহলে এবার রামনগর ফোর্টে যাওয়া যাক। আমি এখন এসে পড়েছি রামনগর ফোর্টের ঠিক সামনে। আমার পিছনেই রয়েছে রামনগর ফোর্টের মেন দরজা দিয়ে। চলুন তাহলে এখন ভেতরে যাওয়া যাক, দেখা যাক ভেতরে কি কি দেখার জিনিস আছে। চলুন।
আমরা এখন চলে এসেছি রামনগর ফোর্টে। গঙ্গা তীরবর্তী এই দুর্গটি খোলা থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই দুর্গে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। বেলে পাথর দ্বারা নির্মিত এই দুর্গটি 1750 সালে কাশী নরেশ মহারাজা বলবান সিং নির্মাণ করেছিলেন। বর্তমানে রাজা ও দুর্গের বাসিন্দা হলেন অনন্ত নারায়ণ সিং। যদিও এই রাজকীয় উপাধিটি 1971 সাল থেকে বিলুপ্ত হয়েছে।
দুর্গের এই দিকের অংশ জনসাধারণের দেখার জন্য খোলা এবং বাকি অংশ কাশী নরেশ ও তার পরিবারের বাসস্থান। দুর্গের ভিতরেই রয়েছে একটি মিউজিয়াম বা সংগ্রহশালা, যার প্রবেশ মূল্য ভারতীয়দের জন্য জনপ্রতি 80 টাকা। এর ভিতর আপনারা দেখতে পাবেন রাজাদের ব্যবহৃত ভিনটেজ গাড়ি, সেডান চেয়ার, হাতির দাঁতের তৈরি জিনিস, মধ্যযুগীয় পোশাক, অলংকার, নানা রকমের পালকি, ঘড়ি, ব্যবহৃত বাসনপত্র ইত্যাদি। এছাড়াও সেই সময় যুদ্ধে ব্যবহৃত নানা রকম রাইফেল ও পিস্তল, বর্শা, ঢাল, তলোয়ার ইত্যাদি রয়েছে। মিউজিয়ামের ভিতর ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। মিউজিয়াম দেখে আপনারা এই সুড়ঙ্গ দিয়ে পৌঁছে যেতে পারবেন গঙ্গার তীরে। এখান থেকে আপনারা গঙ্গার শোভা উপভোগ করতে পারবেন। এই সুড়ঙ্গ দিয়ে যাবার সময় আপনার দারুণ একটা অনুভূতি হবে। সুড়ঙ্গ থেকে বাইরে বেরিয়েই আপনারা প্রথমে দেখতে পাবেন গঙ্গা নদী ও একটি শিব মন্দির। এখান থেকে আপনারা দেখতে পাবেন এই দুর্গের বর্তমান বাসিন্দা অনন্ত নারায়ণ সিংয়ের বাসভবন। রামনগর দুর্গ দেখে আমরা এখন চলেছি এশিয়ার প্রাচীন আবাসিক বিশ্ববিদ্যালয়ের একটি BHU বা বেনারস হিন্দু ইউনিভার্সিটি দেখতে। রামনগর দুর্গ থেকে BHU এর দূরত্ব 3 কিলোমিটার, গোদুলিয়া চক থেকে BHU এর দূরত্ব 4 কিলোমিটার। এটি 1916 সালে প্রতিষ্ঠা হয়। এর ভিতর রয়েছে প্রতিটি আলাদা বিভাগের জন্য আলাদা আলাদা ক্যাম্পাস।
এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে রয়েছে একটি নতুন বিশ্বনাথ মন্দির, যেটি বিড়লা মন্দির নামেও পরিচিত। বেনারস ভ্রমণের দর্শনীয় স্থানগুলির মধ্যে এটি অন্যতম প্রসিদ্ধ। মন্দির চত্বরে প্রবেশের সামনেই রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পণ্ডিত মদন মোহন মালভিয়ার মূর্তি। এই মন্দিরটির উচ্চতা 253 ফুট। এই মন্দিরটি নির্মাণ হতে 35 বছর সময় লেগেছিল। বেশিরভাগটাই মার্বেল পাথর দ্বারা নির্মিত এই মন্দিরটি কাশী বিশ্বনাথ মন্দিরের অনুকরণে তৈরি। এই মন্দিরটির মধ্যে মোট 9টি দেবদেবীর মন্দির ও মূর্তি রয়েছে। আমরা এখন রয়েছি শ্রীগুরু রবিদাস গেটের বিপরীত দিকে পেহলওয়ান লস্যির দোকানে। বেনারসের প্রসিদ্ধ লস্যির দোকানগুলির মধ্যে এটি অন্যতম। এখানে রয়েছে মোট 3টি পেহলওয়ান লস্যির দোকান। এই মাঝারি সাইজের খুঁড়িতে মালাই লস্যির দাম মাত্র 60 টাকা। আপনারা বেনারস ভ্রমণে এসে এই লস্যি অবশ্যই ট্রাই করবেন।
জাস্ট অসম খেতে, দারুণ। আর দেরি করে লাভ নেই, খাওয়াটা শেষ করি আর তারপর আবার বলছি। আচ্ছা, আমরা এই দাদার সাথেই মোটামুটি আজকে সাইট সিনটা কমপ্লিট করলাম।
এখন আমি চলে এসেছি ললিতা ঘাটের উপর অবস্থিত বেনারসের অন্যতম প্রাচীন ও বিখ্যাত নেপালি মন্দিরে, যেটির পুরো নাম শ্রী সম্রাজেশ্বর পশুপতিনাথ মহাদেব মন্দির। এটি ভগবান শিবকে উৎসর্গকৃত একটি মন্দির। মন্দিরটি সাধারণ মানুষের কাছে কাঁথাওয়ালা মন্দির এবং মিনি খাজুরাহ নামেও পরিচিত।
মন্দিরটি পোড়া মাটি, পাথর ও কাঠের তৈরি নেপালের পশুপতিনাথ মন্দিরের প্রতিরূপ। 19 শতকের প্রথম দিকে নেপালের রাজা রানা বাহাদুর শাহ এটি নির্মাণ করেন। এটি নির্মাণ হতে প্রায় 3 দশক সময় লেগেছিল। ললিতা ঘাটের পাশেই রয়েছে কাশী বিশ্বনাথ করিডোর ঘাট, যেখানে বিকালে বসে গঙ্গা নদী ও তার আশেপাশের শোভা উপভোগ করতে করতে আপনার বেশ কিছুটা সময় কেটে যাবে। এছাড়াও করিডোরের ভিতরে গিয়ে বাইরে থেকে বাবা বিশ্বনাথ দর্শন ও করিডোরের ভিতরে থাকা ফুড কোর্ট থেকে খাওয়া দাওয়াও করে নিতে পারেন। এখন আমি আবারও চলে এসেছি দশাস্বমেধ ঘাটের গঙ্গা আরতি দেখতে। আপনি যে কটা দিন বেনারসে থাকবেন, সন্ধ্যায় আপনার কাজ হবে মনোরম সুন্দর এই সন্ধ্যা আরতি দেখার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে বেনারস ভ্রমণের পরবর্তী ভিডিওর সাথে। নমস্কার।